আজকে আমি আপনাদের সামনে আল্লাহর নিরানব্বইটি নামের বাংলা অর্থ শোনাব। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন। সকল মুসলমানের আল্লাহর নিরানব্বইটি নাম জেনে রাখা উচিত। ভিডিওটা প্লিজ লাস্ট পর্যন্ত শুনবেন। চলো ভিডিওটি শুরু করা যাক। আল্লাহর নিরানব্বইটি নাম আসমাউল হুসনা এবং তাদের অর্থ নিচে দেওয়া হলো। এক, আল্লাহ সকল প্রশংসার যোগ্য, একমাত্র উপাস্য। দুই, আর রহমান পরম করুণাময়। তিন, আর রহিম অতি দয়ালু। চার, আল মালিক সর্বময় কর্তৃত্বের অধিকারী। পাঁচ, আল কুদ্দুস পবিত্রতম। ছয়, আশ সালাম শান্তি দানকারী। সাত, আল মুমিন নিরাপত্তা দানকারী। আট, আল মুহাইমিন রক্ষাকারী। নয়, আল আজিজ পরাক্রমশালী। দশ, আল জাব্বার সর্বশক্তিমান। এগারো, আল মুতাকাব্বির শ্রেষ্ঠত্বের অধিকারী। বারো, আল খালিক সৃষ্টিকর্তা। তেরো, আল বাড়ি গঠনের নিপুণ কর্তা। চোদ্দ, আল মুসাউইর আকৃতি দানকারী। পনেরো, আল গাফফার অতি ক্ষমাশীল। ষোলো, আল কাহহার পরাক্রমশালী বিজয়ী। সতেরো, আল ওয়াজহাব অফুরন্ত দাতা। আঠারো, আর রজ্জাক রিজিক দানকারী। উনিশ, আল ফাত্তাহ বিজয়দাতা। বিশ, আল আলিম সর্বজ্ঞ। একুশ, আল কাবিদ সংকুচিতকারী। বাইশ, আল বাসিত প্রশস্তকারী। তেইশ, আল খাফিদ অবনতকারী। চব্বিশ, আর রাফি উন্নতকারী। পঁচিশ, আল মু ইয় সম্মান দানকারী। ছাব্বিশ, আল মুজিল অপমানকারী। সাতাশ, আশ সামি সর্বশ্রোতা। আঠাশ, আল বাশির সর্বদ্রষ্টা। উনত্রিশ, আল হাকাম পরম ন্যায় বিচারক। ত্রিশ, আল আদল ন্যায়পরায়ণ। একত্রিশ, আল লতিফ সূক্ষ্মদর্শী দয়ালু। বত্রিশ, আল খবির সর্বজ্ঞ। তেত্রিশ, আল হালিম অত্যন্ত ধৈর্যশীল। চৌত্রিশ, আল আজিম মহামহিম। পঁয়ত্রিশ, আল গাফুর সর্বক্ষমাশীল। ছত্রিশ, আশ শাকুর কৃতজ্ঞতার প্রতিদানদাতা। সাঁইত্রিশ, আল আলী সর্বোচ্চ মর্যাদার অধিকারী। আটত্রিশ, আল কবির মহাশ্রেষ্ঠ। উনচল্লিশ, আল হাফিজ সংরক্ষণকারী। চল্লিশ, আল মুকিত সর্বপোষণকারী। একচল্লিশ, আল হাসিব যথেষ্ট। বিয়াল্লিশ, আল জলিল মহিমান্বিত। তেতাল্লিশ, আল করিম সর্বাধিক দাতা। চুয়াল্লিশ, আর রকিব সবকিছুর পর্যবেক্ষক। পঁয়তাল্লিশ, আল মুজিব প্রার্থনার উত্তরদাতা। ছেচল্লিশ, আল ওয়াসি সর্বব্যাপ্ত। সাতচল্লিশ, আল হাকিম প্রজ্ঞাময়। আটচল্লিশ, আল ওয়াদুদ পরম প্রেময়। ঊনপঞ্চাশ, আল মাজিদ সর্বমহিমাময়। পঞ্চাশ, আল বা ইস পুনরুত্থানকারী। একান্ন, আশ শাহিদ সর্বজ্ঞ সাক্ষী। বাহান্ন, আল হক পরম সত্য।
তিপ্পান্ন, আল ওয়াকিল, পরম কর্মবিধায়ক। চুয়ান্ন, আল কাবিউ, শক্তিশালী। পঞ্চান্ন, আল মাতিন, অটল দৃঢ়। ছাপ্পান্ন, আল ওয়ালিউ, রক্ষাকারী। সাতান্ন, আল হামিদ, সর্বপ্রশংসার যোগ্য। আটান্ন, আল মুহসি, সকল কিছুর হিসাব রাখেন যিনি। ঊনষাট, আল মুবদি, সৃষ্টির সূচনাকারী। ষাট, আল মু ঈদ, পুনরায় সৃষ্টিকর্তা। একষট্টি, আল মুহ ই, জীবন দানকারী। বাষট্টি, আল মুমিত, মৃত্যু দানকারী। তেষট্টি, আল হায়ু, চিরঞ্জীব। চৌষট্টি, আল কায়ুম, সর্বপৃথিবীর ধারক। পঁয়ষট্টি, আল ওয়াজিদ, সর্বসম্পদের আধার। ছেষট্টি, আল মজিদ, মহিমান্বিত। সাতষট্টি, আল ওয়াহিদ, এক ও অদ্বিতীয়। আটষট্টি, আল আহাদ, অভিন্ন। ঊনসত্তর, আশ সামাদ, নির্ভরযোগ্য। সত্তর, আল কাদির, সর্বশক্তিমান। একাত্তর, আল মুকাদ্দির, পরিপূর্ণ ক্ষমতার অধিকারী। বাহাত্তর, আল মুয়াক্খির, পিছনে রাখা যিনি। তিয়াত্তর, আল আওয়াল, প্রথম ও আদি। চুয়াত্তর, আল আখির, সর্বশেষ। পঁচাত্তর, আজ জাহির, সুস্পষ্ট। ছিয়াত্তর, আল বাতিন, গুপ্ত। সাতাত্তর, আল ওয়ালি, পরিচালনাকারী। আটাত্তর, আল মুতাআলি, মহান। উনআশি, আল বার, সর্বোপকারী। আশি, আত তাওয়াব, সর্বাধিক ক্ষমাকারী। একাশি, আল মুন্তাকিম, প্রতিশোধ গ্রহণকারী। বিরাশি, আল আফু, ক্ষমাশীল। তিরাশি, আর রৌফ, দয়ালু। চুরাশি, মালিকুল মুলক, রাজ্যের প্রকৃত অধিপতি। পঁচাশি, জুল জালালি ওয়াল ইকরাম, মহিমান্বিত ও সম্মানিত। ছিয়াশি, আল মুকসিত, ন্যায়পরায়ণ। সাতাশি, আল জামি, একত্রিতকারী। অষ্টাশি, আল গানি, অমুখাপেক্ষী। উননব্বই, আল মুগনি, অভাবমোচনকারী। নব্বই, আল মানি, বাধা দানকারী। একানব্বই, আজজার, ক্ষতিসাধনকারী। বিরানব্বই, আনো নাফি, কল্যাণকারী। তিরানব্বই, আনো নূর, পরম আলো। চুরানব্বই, আল হাদি, পথ প্রদর্শক। পঁচানব্বই, আল বাদি, অতুলনীয়। ছিয়ানব্বই, আল বাকি, চিরস্থায়ী। সাতানব্বই, আল ওয়ারিস, চূড়ান্ত উত্তরাধিকারী। আটানব্বই, আশ সবুর, অত্যন্ত ধৈর্যশীল। নিরানব্বই, আর রাশিদ, সঠিক পথ প্রদর্শক। এগুলো আল্লাহর গুণবাচক নাম, যা তার মহত্ব ও ক্ষমতার পরিচায়ক।